শুধু একটা স্টেটকে বাদ দিলে, কেরালাকে বাদ দিলে, অন্য স্টেটগুলোর কথা যদি বলা হয় তো বলতে হয় পৃথিবীর অন্যান্য কান্ট্রির তুলনায় ভারতবর্ষ তো এডুকেশনে অনেক পিছিয়ে।
যে দেশে রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হয় ইলেভেনে, যে আমি খুব ভালো জানি না, এখন কলেজ পড়ুয়া অনেকে থাকতে পারে, গ্রাজুয়েশন কমপ্লিটেড, মাস্টার্স কমপ্লিটেড অনেকে থাকতে পারে, তা মনে আছে ভুল বলছি না। এদেশে রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হয় ক্লাস কথা বলে
ইলেভেনে,
আর ভোটে দাঁড়ানোর জন্য যোগ্যতা লাগে ক্লাস থ্রি। আমার কথা বুঝিনি।
রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হয় ক্লাস ইলেভেনে, ভোটে দাঁড়ানোর জন্য মোটেও স্কুলে যাওয়া লাগে না।
This is our digital India.
Narendra Modi ক্ষমতায় এসে বলেছিল না
ইন্ডিয়াকে ডিজিটাল বানাবে, বানাতে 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 ঠিক এমন জায়গায় পৌঁছে দিয়েছে রাষ্ট্রবিজ্ঞান পড়ানো হবে দেশ জুড়ে ক্লাস ইলেভেনে, আর ভোটে দাঁড়ানোর জন্য যোগ্যতা লাগবে class one pass. Class class
ওরাই দেশ চালাবে। সে দেশের জনগণের এডুকেশনের কতটা উন্নতি হতে পারে যে দেশের যে দেশের জনগণের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা, সে সে তার দেশের নাগরিকদের এডুকেশন নিয়ে কতটা ভাবতে পারে। যে যে দেশের মন্ত্রী মহোদয়রা হয় class two pass, three pass আর ফোর পাস, সে দেশের জনগণের এডুকেশনের উন্নতি কতটা হতে পারে?
খুব লজ্জার সাথে বলছি, লজ্জার সাথে। অন্তত ভোটে দাঁড়ানোর ক্ষেত্রে না নিয়ম করে দেওয়া উচিত যে ভোটে দাঁড়াতে গেলে কমপক্ষে গ্রাজুয়েশন, কমপক্ষে। শালা সিগনেচার করতে গিয়ে কলম ভেঙে যায়, সে যে কি লিখেছে নিজেও পড়তে পারবে না।
এ মাইন্ডে নিচ্ছেন নাকি? নিতে পারেন, আমার কিচ্ছু করার নেই, একদম বাস্তব সত্যিটা বলছি। তারা দেশের এডুকেশন নিয়ে কি ভাববে?
যদি যদি আমার দেশের পঞ্চায়েতগুলোর কথা ভাবা হয়, অধিকাংশ পঞ্চায়েতের প্রধান অধিকাংশ পঞ্চায়েতের প্রধান
সিগনেচারটা ভালোভাবে করতে পারে না। সেই পঞ্চায়েতের অধীনে যে স্কুলগুলো আছে, ওই স্কুলগুলোর ডেভেলপমেন্ট নিয়ে তারা কি ভাবতে পারে?
সম্ভব?
সম্ভব? আমরা তো স্কুলের ডেভেলপমেন্ট নিয়ে ভাববার জন্য এখানে আসিনি, আমরা চেয়ারটা দখল করেছি একটু মেরে কেটে খাওয়ার জন্য। আপনি কি বলতেছেন? আমরা ওই এডুকেশন ফেডুকেশন নিয়ে ভাবতে যাবো কেন? আমরা চেয়ারে বসেছি কি
এডুকেশন নিয়ে ভাববার জন্য?
নো। হাজিরিনে মজলিস, খুব লজ্জার সাথে বলতে হচ্ছে, লজ্জার সাথে।
বিশ্বের দরবারে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন,
কাম ব্যাক করুন ওই কথাটায়, ইউরফাউল ইলম ওয়া ইয়াকসুরুল জাহল। আল্লাহর হাবিব বলেছিলেন ইলমের পরিমাণ, এডুকেশনের পরিমাণ, শিক্ষার পরিমাণ বেড়ে যাবে, আর মূর্খতার পরিমাণ, শিক্ষার পরিমাণ কমে যাবে আর মূর্খতার হার। কে বলেছিলেন? সময় যত গড়াবে, সময় যত, আরে এ তো আমার বক্তব্য তো শুধু যে আপনারা ফলো করছেন তা না, মেবি থাকতে পারে আমার বক্তব্য দূর থেকে অনেকে ফলো করছেন, ওই জন্য কথাগুলো আমি সেইভাবে বলছি যেভাবে বললে সবাইকে বোঝানো যায়। নাই তো আমি বারবার তো বলতে পারতাম আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুব বলতে পারতাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে শিক্ষার হার, বলুন বলুন, মূর্খের হার বাহ বেড়ে যাবে। আমরা আমরা এক্ষুনি কি দেখছি দেশ জুড়ে? আগে একটা পাড়ায় এম এ পাস পাওয়া যেত না, এখন এম এ পাসের পরিমাণ একটা পাড়ায় খুঁজলে পাঁচটা, দশটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা, একটা গ্রামে খুঁজলে হয়তো পঞ্চাশ জন এম এ পাস পাবো। তোমার এডুকেশন মাস্টার্স কমপ্লিট, হুম, ভালোই তো হলো,
ভালোই তো হলো। হযরত মুহাম্মদ বলেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যত যত সময় গড়াবে এডুকেশনের পরিমাণ কমবে, মূর্খতার পরিমাণ, জাহালাতিয়ার অজ্ঞতার পরিমাণ তত বাড়বে।
শিক্ষার হার তো বাড়তেছে, অজ্ঞতা, মূর্খতা, জাহালাতির হার তো কমতেছে। ভালো, খুব সুন্দর। তাহলে কি হযরত মুহাম্মাদের কথাটা মিথ্যা বলে গণ্য হবে? নো
নো নো নো। তামাম পৃথিবীর এডুকেটেড পারসনরা মিথ্যাবাদী হিসাবে গণ্য হতে পারে, হযরত মুহাম্মাদের একটি কথাও কখনো মিথ্যা বলে গণ্য হবে না।
হতে পারে, হয়
কেউ তা প্রমাণও করাতে পারে। সায়েন্সের এই চরম উন্নতির পিরিয়ডে এসেও, এই চরম উন্নতির পিরিয়ডে এসেও সায়েন্টিস্টরাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে সত্য বলে মেনে নিয়েছে।
দেড় হাজার বছর আগে সায়েন্টিস্ট, দেড় হাজার বছর আগে বিশ্বের দরবারে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ যা বলেছিলেন, দেড় হাজার বছর পরে সায়েন্টিস্টরা এসে তাই বলছে। ভাবতে অবাক লাগে,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো স্কুলে যাননি, তিনি এগুলো পেয়েছিলেন কোথায়?
লেখাপড়া শিখে হাতে মদের বোতল, কি কি কথা বলেন না, বলুন বলুন।
লেখাপড়া শিখে হাতে জুটেছে মদের, লেখাপড়া শিখে ভাষা নেই বলার মতো, ভাষা নেই। লেখাপড়া শিখে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তাহলে তো আমার বক্তব্য আর
মুফতি সাহেব এসেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত। আওয়াজ দেন আরেকটু, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত। মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা। নারায়ে তাকবীর,
হাজরিন, মুফতি সাহেব এসে পড়ার পরে আমার বক্তব্য তো আর মানানসই না। বলছিলাম লেখাপড়া শিখে হাতে মদের বোতল, লেখাপড়া শিখে ঘুরে বেড়াচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে। এ যারা খুব বেশি লেখাপড়া টড়া শিখেনি, আগের যুগের লোক তো, তারা এসব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসব কিচ্ছু কিচ্ছু
যেটাকে যে যেটাকে একটা পিরিয়ডের মানুষ মনে করত অসভ্যতামি, চরম অসভ্যতামি, চরম নোংরামি,
আজকে শিক্ষিত সমাজ তার নাম দিয়েছে বয়ফ্রেন্ড। আর আর অসুবিধে নেই তো, হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট ঢেলাও পারমিশন দিচ্ছে যে বিয়ের আগে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এক জায়গায় থাকতে পারবে, লিভ ইন রিলেশন এটা বৈধ। এটা আমার কথা বুঝিনি। এটা স্যার ওদের ওই লিভ ইন রিলেশনের কারণে যদি কোনো কচি কাঁচা জন্মায় স্যার, তার বাবা কে হবে? স্যারে জবাব দিলে ওর কোনো বাবা টাবা লাগবে না, ওর মায়ের নামে পরিচয় পাবে।
স্যার স্যার মাতৃ পরিচয়ে পরিচয় পায় তো কুকুরের বাচ্চা, মাতৃ পরিচয়ে পরিচয় পায় তো গরুর বাছুর, মাতৃ পরিচয়ে পরিচয় পায় তো ছাগলের বাচ্চা, বিড়ালের বাচ্চা। আজকের পৃথিবীর মানুষের বাচ্চা যদি মাতৃ পরিচয়ে পরিচয় পায় তো কুত্তার বাচ্চার সাথে মানুষের বাচ্চার আর তফাৎ কি থাকলো স্যার?
স্যার আপনারা তো অনেক এডুকেশন হাসিল করেছেন,
অনেক অনেক লেখাপড়া করে আজ হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে জাস্টিসের চেয়ারে বসেছেন। স্যার এতটা এডুকেশন হাসিল করার পরে এই রকম একটা রায় আপনারা দিলেন কেমনে স্যার?
এই কারণেই তো
বিশ্বের দরবারে দাঁড়িয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন
এডুকেশনের হার কমে যাবে, মূর্খতা আর জেহালাতির পরিমাণ। ওই ওই একটু আগে বলছিলাম না যে সে যুগের সেই সিদেল চোর, মূর্খ গন্ড মূর্খ ডাকাতের দল, তাদের আর সন্ধান এখন পাওয়া যায় না, খোঁজ খবর পাওয়া যায় না। এখন বেরিয়ে গেছে কিছু শিক্ষিত চোর আর শিক্ষিত ডাকাত, যারা চুরি করছে কলম দিয়ে।
কি দিয়ে? জোর করে বলেন।
আল্লাহ কোরআনুল কারীমে তার প্রতিবাদ করেছেন। বিভিন্ন ভাবে চুরি তুমি যেভাবেই করো, জনগণের সম্পদকে তুমি আত্মসাৎ যেভাবেই করো, যে উপায়েই করো, তুমি মনে রাখো, তুমি মনে রাখো জি কোরআনের ওই একটা থিওরি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। মহান আল্লাহ জানিয়েছেন, তোমরা যেন একজন অন্যজনের মাল অন্যায়ভাবে অবৈধভাবে হস্তক্ষেপ করো না, হস্তগত করো না। বলুন বিধান কার?
এতটা লেখাপড়া শিখে ভালো লিখতে শিখে যদি এখন হাতে যে কলম উঠেছে ওই কলম যদি চুরি করে, তো লেখাপড়া শিখে যদি মানুষ চোর হয়, সত্যি সত্যি লেখাপড়ার যে এম ছিল,
লেখাপড়ার যে টার্গেট ছিল, লেখা এডুকেশনের যে উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য হাসিল হয়েছে?
উদ্দেশ্য হাসিল হয়েছে?
হয়নি। এবার বলুন, শিক্ষের শিক্ষার হার কমেছে না বেড়েছে? আল্লাহ আমাদের সবাইকে বুঝবার ক্ষমতা দান করুন। বলুন আমিন, বলুন আমিন। হাজিরিন, মুফতি সাহেব হুজুর কিবলা বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তার হায়াত দারাজ করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন, সিহহাতে কুল্লিয়া নসিব করুন। বলুন আমিন, বলুন আমিন। তিনি এদেশের হাজার হাজার আলেম, হাফেজ, মৌলানা, মুফতি, কারি, মুহাদ্দিস, মুফাসসির ও আদিবের ওস্তাদ। আলহামদুলিল্লাহ পড়েন তো, আর একটু জোর করে বলেন না। দু একটা চামচিকের হয়তো মাঝে মাঝে অসুবিধা হতে পারে, আমাদের কিচ্ছু এসে যায়। ফেরাউন, আপনারা কোরআন খুলে দেখবেন, কোরআনুল কারীম বিবরণ দিয়েছে, ফেরাউন মুসা আলাইহিস সালামকে কাফের বলে গালি দিয়েছিল। আমার কথা শুনছেন না? শুনছেন? হুজুর এসেও পড়েছেন। আমি আমার আর বাড়াটাও ঠিক হবে না, তো শেষ কথা যেটা বলছি, ফেরাউনের মতো শয়তানেও মুসা নবীরই কাফের বলে।
শুনছেন নাকি? কে কাফের বলতেছে? কে কাফের বলতেছে? কারে বলতেছে বলেন তো? হ্যাঁ, মুসা নবীরে কাফের বলতেছে। তো ওরকম যুগে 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 ফেরাউনের আত্মীয় স্বজন দুনিয়ায় কিছু থাকবে, তাদের কাজই হলো দুনিয়ার ভালো মানুষগুলোর নামে গালিগালাজ করে তাদের ভালো কাজগুলোকে রুখে দেওয়ার চেষ্টা, যেটা ফেরাউন করেছিল, আবু জেহেল করেছিল, উতবা, সাইবা, রাবেয়া, ওয়ালিদ বিন মুগিরা, আস ইবনে আয়েল, ওয়াইল, আবুল আসওয়াদ ইবনে কালদা। জি, ওইসব নিয়ে আমাদের খুব বেশি ভাববার সময় সময় নেই। বাট মুফতি সাহেব যে এদেশের হাজার হাজার আলেম, হাফেজ, মৌলানা, কারি, মুফতি, এরপরে মুহাদ্দিস, মুফাসসির এবং আদিবের শিক্ষক, there is no doubt. আল্লাহ তাকে সেহাতে কামেলা দান করুন, বলুন আমিন। তিনি এখন ওয়াজ করবেন, ধৈর্য ধরে বসুন। যারা বাইরে আছেন মেহেরবানি করে ভিতরে এসে বসুন, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা
হ্যালো, তাকবীর দেন, নারাই তাকবীর, প্রাণ খুলে নারাই তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত।